সুরেলা অনুবাদে স্বাগতম। হিন্দি, ফার্সি, উর্দু, ইংরেজি, আরবি যে কোনো ভাষার গানের অনুবাদ জানতে সুরেলা অনুবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Liggi একটি জনপ্রিয় গান এবং এই গানের শিল্পী Ritviz বা Ritviz। এই মিউজিক ভিডিওটি শুধু একটি গান নয়, এটি একটি শক্তিশালী গল্প। ভিডিওটি একজন নববধূর মানসিক দ্বন্দ্ব এবং আত্ম আবিষ্কারের যাত্রাকে তুলে ধরেছে। ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যেকার টানাপড়ন এবং অবশেষে নিজের সত্তাকে গ্রহণ করার আনন্দই এই ভিডিওর মূল উপজীব্য। DoWhatMovesYou বা মন যা চায় তাই করো, এই বার্তাটি ভিডিওর প্রতিটি ফ্রেমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। পরিচালক অসাধারণ সৃজনশীলতার মাধ্যমে একটি সাধারণ বিয়ের বাড়ির প্রেক্ষাপটে পরাবাস্তব বা সুরেল একটি স্বপ্নের মতো জগৎ তৈরি করেছেন। তবে আসুন জেনে নেওয়া যাক এই অসাধারণ গানের বাংলা অনুবাদ।
অমৃতসরী সে ভরে প্রীত, যার বাংলা অর্থ হল অমৃতসর থেকে আসা, ভালোবাসায় ভরা। আজাও না তো সাহি, যার বাংলা অর্থ হল একবার তো এসো। ऐसी মন কি হ্যায় সাচ্চি, যার বাংলা অর্থ হল এই রকম মনের সত্যি কথা। তুম হো সিতারো কি পরি, যার বাংলা অর্থ হল তুমি হলে তারাদের পরি। হুই গলতি সারি হামনে গায়া, যার বাংলা অর্থ হল ভুল হয়েছে, সব আমরাই গেয়েছি। তুম কিউ শুনি, যার বাংলা অর্থ হল তুমি কেন শুনলে। কিসি কি মর্জি জো থি, যার বাংলা অর্থ হল যা অন্য কারো ইচ্ছা ছিল। আব তো আজা আজা হামকো লে যা আজা, যার বাংলা অর্থ হল এবার তো এসো এসো, আমাদের নিয়ে চলো এসো। আব তো আজা হামকো লে যা আজা, যার বাংলা অর্থ হল এবার তো এসো এসো, আমাদের নিয়ে চলো এসো। দেখো আনে জানে ওয়ালে সারে সাথ খড়ে হ্যাঁ, যার বাংলা অর্থ হল দেখো যারা আসা যাওয়া করে সবাই একসঙ্গে দাঁড়িয়ে আছে। কভি না কভি ম্যানে ভি তো এসে ওয়েসে খোয়াব দেখে হ্যাঁ, যার বাংলা অর্থ হল কখনো না কখনো আমিও তো এমন সব স্বপ্ন দেখেছি। কি হাম দো আস পাস সাঁস মে সাঁস, যার বাংলা অর্থ হল যে আমরা দুজন কাছাকাছি, নিঃশ্বাসে নিঃশ্বাস। और রাত ভর সাথ বাত করে কিউ না, যার বাংলা অর্থ হল আর সারা রাত ধরে একসাথে কথা বলি না কেন। রহে লো না, যার বাংলা অর্থ হল থেকে যাও না। আব তো আজা আজা হামকো লে যা আজা, যার বাংলা অর্থ হল এবার তো এসো এসো, আমাদের নিয়ে চলো এসো। আব তো আজা হামকো লে যা আজা, যার বাংলা অর্থ হল এবার তো এসো এসো, আমাদের নিয়ে চলো এসো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।